بشائر شو قلبي গুড মর্নিং নমস্কার আমি শ্রীলাল আপনাদের প্রিয় জ্যোতিষী জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল আশা করি ভালো আছেন ভালো থাকতে হবে ভালো থাকাটাই একটা মজা কে অবশ্যই বলবেন হ্যাঁ শ্রীলাল তো ভালো আছি সমস্যা থাকে জীবনে তবে জীবনের সমস্যাগুলোকে ধরে রাখলে হবে না সমস্যাকে ওভারকাম করাটাই নামই জীবন কথায় আছে না চেঞ্জ লাইফ লাইফে যদি চেঞ্জ না আছে তা লাইফ কিছু হয় না এভরিথিং ইজ চেঞ্জ যার জীবন একই রকম চলবে তার জীবন বেকার যার লাইফে স্ট্রাগেল আছে বা চেঞ্জ আছে সে কিন্তু এগোচ্ছে আপনি দেখুন আশেপাশে বা আপনার জীবনে যদি আপনার একই রকম জীবন চলে চলছে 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 গতানুগতিক তাহলে বেকার লাইফ কিছু চেঞ্জ নেই তাই না বাট চেঞ্জ যখনই হবে তখন আপনার জীবনে একটা টুইস্ট এসে যাবে ভালো আমার ফোন নাম্বার আপনার তো মুখস্থ যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে ফেলুন নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে আপনারা বুকিং করবেন এটা আমার নম্বর বুকিং নাম্বার সকাল নটা থেকে রাত্রি নটা রাত্রি নটা থেকে সকাল নটা ফোন করবেন না রাত নটা থেকে সকাল নটায় ফোন করবেন না সকাল নটা থেকে রাত্রি নটায় ফোন করবেন ঠিক আছে চলুন দেখে নিই কি বলছে ফল সবার আগে পারিবারিক ক্ষেত্রে শুভ মায়ের জন্য কিছু করতে পেরে আনন্দ সুনাম কম হচ্ছে সাকসেস স্লো হচ্ছে বৃষ সাহসিকতা বৃদ্ধি অনেকদিন পর একটু মনে ভালো লাগবে কোনো কাজ না ফেলে রাখবেন না এগোন মিথুন রাশি কথার মধ্যে জাদু দেখা যাচ্ছে ভালো কিছু করছেন অর্থ আসছে শিক্ষা ভালো হচ্ছে শুধু প্রেমে একটু জ্বালা হচ্ছে দারুণ দিন আজ মন খুব প্রফুল্ল থাকবে আনন্দে থাকবে তা বেশ কিছু কিছু সমস্যা আপনাকে কষ্ট দেবে যেমন কর্মক্ষেত্রের একটা উন্নতি সমস্যা ভাগ্যের স্বাদ পাচ্ছেন না বা পার্সোনাল লাইফে কিছু প্রবলেম সিংহ রাশি বহু ব্যয় মনের ইচ্ছা পূরণে বাধা স্ত্রী বা স্বামীর কোনো বড় বিপদ নিজের মন আজকে ভালো থাকবে না আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলা আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্যবিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্যবদলাকে শ্রীলাম এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাটুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীল শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি সিলাদের সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নাম্বারে কন্যা রাশি আয় বৃদ্ধি ভালোবাসার মানুষকে কাছে পাবেন কর্মক্ষেত্রে সুনাম পাবেন তবে গোপন শত্রু বা কাউকে কিছু করছেন কার জন্য কিছু ভাবছেন দেখুন সব বুঝতে পারবেন রাশি কর্মের শুভ প্রভাব সন্তান নিয়ে সুখ সুখ চিন্তা স্বামী স্ত্রী বা প্রতিবেশী নিয়ে সমস্যা বৃশ্চিক রাশি ভাগ্য আজকে আপনার সঙ্গে আছে নতুন কাজে অগ্রসর হচ্ছেন কিছু চাইলে কিছু দরকার হলে কিছু আলোচনা করতে হলে কি বলছি একটু আলোচনা করে নিন ধনুরাশি পড়ে গিয়ে আঘাতের যোগ মন খারাপের যোগ ডেস্পারিটলি কোনো কিছু সিদ্ধান্ত না নেওয়াই ভালো মকর রাশি স্ত্রী বা স্বামীর সহযোগিতায় আপনার কার্য মনের ইচ্ছা পূরণ মাতৃস্থানে শরীর নিয়ে গন্ডগোল লেনদেনের ব্যাপারে একটু সাবধান কুম্ভ একটু মানুষ ভুল করা লোকের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট বিপরীত লিঙ্গ থেকে ক্ষতি মীন রাশি কোনো কাজ একা করতে যাবেন না একা ভাবতে যাবেন না মাথায় কাজে লাগুন মাথাকে কাজে লাগান আপনি জিতবেন বাট ভুল করলে প্রচুর ক্ষতি ঠিক আছে আবার শুনতে ইচ্ছে করছে পূর্ণিমা টিভিতে চোখ রাখুন আর যদি ইউটিউবে দেখতে চান এক্ষুনি ইউটিউবে সার্চ করুন পূর্ণিমা টিভি সবসময় দেখতে পেন আমাকে আজকের মতন বিদায় নিচ্ছি নমস্কার